সোনারগাঁওয়ের শম্ভুপুরা ইউনিয়নের মোহাম্মদীয়া মাদ্রাসায় শিক্ষার্থীদের মাঝে স্কুল ব্যাগ, খাতা, কলম, পেন্সিল সহ বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। সোনারগাঁও প্রতিনিধি সজীব হোসেন জানান, শনিবার সকাল এগারোটায় মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে সরাসরি শিক্ষা উপকরণ বিতরণ করেন ইয়ানবী সানি তার নিজস্ব অর্থায়নে। ফাহিমুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বায়তুল মামুর জামে মসজিদের কোষাধ্যক্ষ আলহাজ ফারুক ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন হাফেজ সিদ্দিকুর রহমান, শাইখ আবু তাহেরি মাদানী, মাদ্রাসার কার্যনির্বাহী সদস্যবৃন্দ ও শিক্ষক ও শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা আনন্দ ও উত্তেজনার মাধ্যমে নতুন ব্যাগ ও শিক্ষা উপকরণ গ্রহণ করেন। মাদ্রাসার তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী শিফা খাতুন বলেন, আজকে নতুন ব্যাগ ও শিক্ষা উপকরণ পেয়ে খুব ভালো লাগছে। উক্ত উদ্যোগে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ বাড়ানো এবং প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী সরবরাহের মাধ্যমে মানসম্মত শিক্ষা নিশ্চিত করাই মূল লক্ষ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যেহেতু একবার বক্তব্য দিয়েছি আর বক্তব্য দিব না, কিন্তু আপনাদের অভিভাবকদের কাছে একটা অনুরোধ করব আর কিছু প্রশ্ন দেব। যে অনুরোধটা হলো আসলে সূরা মাইদা দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমরা সৎ এবং তাকওয়ার কাজে পরস্পর সহযোগিতা করো, অসৎ এবং সীমালঙ্ঘনের কাজে সহযোগিতা করো না। তো এই হিসেবেই এই জন্য সৎ কাজে সহযোগিতা করা আমাদের উপর ফরজ। তা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনাদের পাড়া প্রতিবেশী যার সাথে আপনাদের সম্পর্ক আছে তাকে একটু পরামর্শ দিবেন, বলবেন যেন তার সন্তানদেরকে যেন আমাদের এই মাদ্রাসায় দেয়। যদি তার সন্তানরা এই মাদ্রাসায় দেয় তাহলে কি হবে, আপনিও একটা সওয়াব পাবেন। কিভাবে পাবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি সৎ পথে প্রদর্শন করে, ওই সৎ কাজ করে যে সে যেমন সওয়াব পায়, যে প্রদর্শন করে দেখলো সেও তদরূপ সমান সওয়াব পাবে। কিন্তু